আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর রোজকার মতো আজকেও কিছু ওয়েস্টেজ নিয়ে ছাদে উঠবো। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ডকে অনেক করে বলার পর আমাকে এই সরিষার খোল এনে দিয়েছে, তো সেটা আমি 1.5 মুঠ পরিমাণ নিয়েছি। আর এগুলো নিয়ে এখন চলুন ছাদে যাওয়া যাক। আর ছাদে চলে আসলাম। এদিকে চন্দ্রমল্লিকার গাছগুলো আমি নিচ থেকে উপরে তুলেছি, কারণ এখন চন্দ্রমল্লিকাতে রোদ একটু দরকার রয়েছে। আর রাতের বেলা হালকা একটু করে শীত পড়ে, যেটা শীতকালীন গাছের জন্য অনেক ভালো। আর এদিকে হচ্ছে সর্ষের খোলটা ভিজিয়ে রাখলাম। আর 3-4 দিন পর সেই পানিটা আমি সব গাছে দিতে পারবো যদি গাছের গোড়া শুকনো থাকে। আর এদিকে হচ্ছে অনেকগুলো গাছ আমি গতকাল যে বসিয়েছিলাম, গাঁদা ফুলের গাছ, চন্দ্রমল্লিকার গাছ, তো সেগুলো মানে একটু ঢেকে ঢেকে দিতে হবে, কারণ না হলে তো রোদের কারণে একদম গাছগুলো নষ্টই হয়ে যাবে। কারণ অলরেডি দেখুন মানে একটু একটু ঝিমিয়ে গিয়েছে গাছগুলো। আর কিছু তো আমি এই যে ট্যাঙ্কির নিচে, পানির ট্যাঙ্কির নিচেই রেখেছি। আর কিছু কিছু সব গাছ তো আর সেখানে রাখা সম্ভব নয়, কারণ নিচে গিজার রয়েছে। যেহেতু এখন গিজার কোনো কাজে লাগে না, যেহেতু গরমের দিন, তাই সেখানে গাছ রাখা সম্ভব হচ্ছে না। হলে তো পানি গরম করতে গেলেই গিজারের হিট উঠে যাবে সেখানে, আর কোনো গাছ রাখা যাবে না। তো যাই হোক, এদিকে দেখুন সকালের যে একটা আনন্দ, ফুলগুলো এত সুন্দর হয়ে ফুটে রয়েছে যে বাগানে আসলে মন ভালো হয়ে যায়। তো এদিকে আমি দুটো মরিচ, যে পাকা মরিচ দুটো রয়েছে সেটা নিয়ে আমি একটু রোদে দিয়ে দিব। সারাদিন রোদে থাকার পরে আমি সেটা একটু মাটিতে দিয়ে দিব, কারণ আমি এখন পর্যন্ত মরিচের চারা করে উঠতে পারিনি। আর এই মরিচ গাছগুলো মনে হচ্ছে কিছুদিন পরেই নষ্ট হয়ে যাবে। যেহেতু মরিচ দিচ্ছে, ভালোই দিচ্ছে, কিন্তু সব সময় তো আর একইভাবেই সব কিছু পাওয়া যাবে না। এখন তো নতুন করে শীতকালে গাছ লাগাতে হবে। আর এদিকে হচ্ছে চন্দ্রমল্লিকার গাছগুলোকে ঢেকে দেওয়ার ব্যবস্থা মাথায় আসতেছে না কিভাবে দিব। তো সামনে চেয়ারটা দিয়ে অনেকবার ট্রাই করেছি, সামনে চেয়ারে বস্তা রেখে, তো হচ্ছে না যখন, তখন গাছের উপরেই এভাবে দিয়ে দিলাম। অন্তত একদিন বা দুদিন এভাবে রাখলেই হয়ে যাবে। আর রোদটা ছাদে এত পরিমাণে রোদ উঠে, যেটা মানে ছাদে এসে এখন বোঝা যায় যে ছাদের রোদ এতটাই যে গাছের গোড়াগুলো মানে প্রত্যেক দিনই শুকিয়ে একদম খটখটা হয়ে যায় যদি বৃষ্টি না হয়।
আর এদিকে দেখুন, এই যে আমার ঢেঁড়স গাছ অলরেডি পানি শূন্য হয়ে ঝিমিয়ে গিয়েছে। তো এদিকে করলা গাছগুলোকেও ঢেকে দিলাম। আর যে কোনো গাছ এমনভাবে ঢেকে দিতে হবে যেন আলোও পায়, বাতাসও পায়, একেবারে মানে সব কিছু ইয়া করে ঢেকে দিলে যেমন অক্সিজেন যদি না পায় বা একটু হালকা আলো যদি না পায় তাহলে গাছটা ভালোভাবে লাগবে না। তো যাই হোক, আর এদিকে হচ্ছে আমি কয়েকটা নয়নতারা লাগিয়েছি, যার মধ্যে দেশিও রয়েছে এবং হাইব্রিডও রয়েছে। তো সেগুলোকেও ঢেকে দিব, কারণ ওগুলো রোদের কারণে ঝিমিয়ে যাবে। অলরেডি একটু একটু ঝিমানো শুরু হয়ে গিয়েছে, কারণ আমি ছাদে আসতে একটু দেরি করে ফেলেছি। আর এদিকে হচ্ছে দেখুন সিম গাছগুলো, মানে যদিও বা বড় হচ্ছে কিন্তু সিম গাছের যে একটা মাথা বের হয় সেটা হচ্ছে না। আর চন্দ্রমল্লিকার দেখুন একটা গাছ অলরেডি ঝিমিয়ে গিয়েছে, সেটাকে আমাকে ছায়ায় রাখতে হবে। তো এদিকে ছায়ায় রাখবো, ছায়া বলতে একদম ট্যাঙ্কির নিচেই রেখে দিলাম, না হলে তো একদম ঝিমিয়ে যাচ্ছে। এই যে এই গাছটাও একটু একটু ঝিমিয়ে গিয়েছে, এটা অবশ্য চারাটাই আমি এভাবে লাগিয়েছি, এটা কোনো কাটিং নয়। আর এদিকে আমার মেয়ে সেই পানি দিয়ে খেলা শুরু করে দিয়েছে ছাদের মধ্যে। ও ছাদে উঠলেই খেলা শুরু করে দেয় পানি দিয়ে গা ভিজিয়ে একদম শেষ হয়। আর এদিকে হচ্ছে আমি একটা বেগুনের চারা গতকাল লাগিয়েছি, তো সেটাকে দেখুন কিভাবে ঢেকে দিয়েছি, কারণ এত রোদ যে অলরেডি ঝিমিয়ে গিয়েছে আর আমি একটু ছাদে আসতে দেরি করে ফেলেছি। আর হচ্ছে ডায়ান্থাসের দুটো গাছ আমার কাছে রয়েছিল, গত শীতে আমি কিনেছিলাম, তো গত শীত থেকে আমাকে এখন পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে। তো এখন রোদে এনে রেখেছি, আগে তো ছায়ায় ছিল। আর এদিকে হচ্ছে গোবরগুলো দেখুন প্রায় শুকনো শুকনো ভাব, অনেকগুলো তো আমি গাছের গোড়ায় দিয়েই ফেলেছি, কাঁচা অবস্থায় দিয়ে ফেলেছি, কারণ গাছ কি দিয়ে বসাবো কোনো উপায় নেই, আর শুকনো গোবর তো পাওয়াই যাচ্ছে না। আর গাছের সংস্পর্শে দেইনি, একদম নিচে দিয়েছি যেন সেটা পরবর্তীতে গাছের গোড়া গিয়ে সেটাকে পায়। এখন দিলে তো গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, অনেক রোদ উঠেছে। আর এদিকে মরিচগুলো এত পরিপক্ক হয়ে গিয়েছে যে এখন না তুললে পরবর্তী মরিচগুলো আর কিভাবে হবে, কারণ যত মরিচ তুলবো তত না মরিচ হবে। আর যেগুলো পরিপক্ক রয়েছে সেগুলো যদি না তুলে নিই তাহলে সেগুলোই তো গাছের খাবার খেয়েই থাকবে। তো যাই হোক, এভাবে অনেকগুলো মরিচ আমি ছিঁড়ে নিলাম।
আর এই ছাদে বাগান করার পরেই এখন মনে হচ্ছে যে অনেক গাছ লাগাই, অনেক গাছ লাগাই, কিন্তু আসলে গাছ লাগানোর কথা চিন্তা করলে তো হবে না। গাছ লাগানোর জন্য কিছু পাত্রের দরকার হয়, আর পাত্রগুলোও বা কোথায় পাবো, আর সেটা হোক মাটি বা এত কোথায় পাবো, আর এত সবজির খোসা, সেটা একটা ফ্যামিলি থেকে এতগুলো <laughs> মানে সম্ভব নয়। আমাদের ছোট্ট ফ্যামিলি, আর সেখানে খুব বেশি হয় না, যেটা 3-4 দিন পরে একটা করে বেড তৈরি করা সম্ভব। আর যেহেতু শীতের আগে আগেই ছাদে বাগান শুরু করেছি, তো এখন শীতের জন্য তো অনেক বেডের দরকার। সেক্ষেত্রে আসলে মানে অনেকটাই খাপধাপ মনে হচ্ছে যে পারবো কি না। মানে আমি একটু চেষ্টা করতেছি শীতকালীন অনেক সবজি করার। যেহেতু গাছ ভালোবাসি, আগে থেকেই গাছ করি এবং আগে থেকে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি নিচেই আমার আঙ্গিনায় একটু একটু করে গাছ করতাম, তো এখন ছাদে উঠে মনে হচ্ছে আরও করি, আরও করি। যেহেতু গাছ সম্পর্কে একটু হলেও অভিজ্ঞতা রয়েছে, কিন্তু আমাদের এদিকে মাটির স্বল্পতা, আর এত মাটিও তো ছাদে তোলা যাবে না, আর গোবরও সেভাবে পাওয়া যায় না। আর আমার মরিচ গাছগুলো যতই দেখতে কেমন হোক না কেন, কিন্তু মরিচ যথেষ্ট দেয়, মানে একদম অনেকগুলো করে মরিচ আমি যেদিন করে তুলি সেদিন অনেকগুলো করে মরিচ তুলি। অনেকে এসে আমার ছাদে এসে মরিচ গাছগুলো দেখে ভাবে যে এগুলো মরিচ গাছ কেন রেখেছে, বা মরিচ গাছগুলোকে দেখে মানে খুবই জরাজীর্ণ ভাবে, কিন্তু আমি তো জানি আমার মরিচ গাছ আমাকে কি দেয়। তো যাই হোক, আমি এখান থেকেই যেহেতু চারা করব, আর এই মরিচের জাতটা অনেক ভালো, আমি এটাকে আমার সংরক্ষণেই রাখবো।
আপনি কি টাকার মাধ্যমে স্মার্ট ওয়াচ নিতে পারছেন? আজকের স্মার্ট পৃথিবী নিয়ে আসছেন আরএমবি
আর গাছগুলো দেখুন একদম হলুদ হয়ে গিয়েছে। আর শেষে আমি তারপরেও অনেকগুলো মরিচ হারভেস্ট করেছি এবং রোদের কারণে ছাদে থাকতে পারিনি, তাই আমি মরিচগুলো নিয়ে তাড়াহুড়ো করে নিচে নেমে এসেছি এবং চেয়ারটাও সাথে করে নিয়ে এসেছি। তো সেখানে দেখুন কতগুলো মরিচ, আর দেখতে একদম চকচক করতেছে। আর এই মরিচগুলো আমি ছাদ থেকে তুললাম। আর এত বড় বড় সাইজের, আমি তো এটা নামই দিয়েছি পটকা মরিচ। <laughs> যাই হোক, কিছুটা নাগা মরিচের মতো সাইজ, কিন্তু আসলে নাগা মরিচ তো আরও বড় হয় এবং সেটার একটা আকার অন্যরকম। তো যাই হোক, আমি এটা হচ্ছে আমার পরের দিনের ভিডিও। তো পরের দিনের ভিডিওটাও আমি এখানে দিয়ে দিলাম, কারণ আমি একবারই সবগুলো ভিডিও মানে একখানে করেই দিয়ে দিলাম, কারণ আমি গতকালের যে ভিডিওটা সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, সেটা আজকে দিলাম। আর এটা হচ্ছে গতকাল রাতে অনেক বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। আর বৃষ্টি হওয়ার পরেই দেখুন গাছের কি অবস্থা। তো আমি কিছু ওয়েস্টেজ নিয়ে এসে একটা বেড দিয়ে দিলাম, যেহেতু একটা বেগুন গাছ শুধু বসিয়েছি, আর বাকি গাছগুলো কিভাবে বসাবো মানে সেরকম কোনো বেডই পাচ্ছি না, বা মানে কোথায় বসাবো সেরকম কোনো কিছুই পাচ্ছি না। তো এদিকে লেবু গাছ কাটিং করে দিয়েছিলাম গতকাল, তো সেগুলোর সেই ওয়েস্টেজগুলো মানে গার্ডেন ওয়েস্টগুলো ওখানে দিয়েছি, আর রান্নাঘর থেকে কিছু নিয়ে এসেছি, আর এগুলো এনে এখানে দিয়ে দিলাম। আর দেখুন প্রচুর মেঘ করে রয়েছে, গতকাল অনেক বৃষ্টি হয়েছে কিন্তু এখনও সকাল অবধি অনেকটা মেঘ করে রয়েছে, আর এমনভাবে রয়েছে যেন আরও বৃষ্টি হবে। আর এদিকে হচ্ছে আমি সেই মরিচ যে রোদে দিয়েছিলাম সেটা আমি বসিয়ে দিয়েছি। আর আমার বড় ননদ আমাকে গোল বেগুনের যে বীজ সেটা ওরা অনলাইন থেকে এনেছিল, আমাকে কিছুটা দিয়েছে এবং কিছুটা মরিচের বীজ দিয়েছে। তো আমি সেগুলো একটু মাটিতে দিয়ে দিয়েছি, ছোট্ট ছোট্ট পটে একটু মাটি দিয়ে সেখানে বসিয়ে দিয়েছি। যদি চারা হয় তাহলে আমি বসিয়ে দিব। তো কিছু কিছু গাছ আমি বাহিরে দিচ্ছি, যেহেতু এখনও রোদ ওঠেনি, আর গাছগুলো বাহিরে দিচ্ছি কারণ একটু আলো বাতাসেরও দরকার রয়েছে। আর এগুলো হচ্ছে আমি বোতলের যে মুখের দিকে সেদিকে <laughs> লাগিয়েছি। তো সেটাকে আমি আসলে ভেবেছিলাম যে দেয়ালগুলো রয়েছে সেগুলোতে আমি তার কাটা দিয়ে আটকিয়ে দিব, তো দেখা যাক। আর এদিকে হচ্ছে এটাতে দিয়েছি মরিচের বীজ, আর এটাতে দিয়েছি বেগুনের বীজ। এখন দেখা যাক চারা হয় কি না, ইনশাল্লাহ চারা হবে। আর কিছুটা মাটি রয়েছে সেটাকে এখানে ভিতরে রেখে দিলাম, যেহেতু আকাশটা একদম প্রচণ্ড খারাপ হয়ে রয়েছে, আর বৃষ্টি হলে তো সব কিছু একদম শেষ হয়ে যাবে। আর আজকেও সকালবেলা অনেকগুলো ফুল ফুটে রয়েছে, তবে সেরকম অনেকগুলো নয়, কারণ গতকাল আমি অনেকগুলো ডাল কেটে আমার বড় ননদ এবং আমার মেজো ননদকে দিয়ে দিয়েছি। আমি ওদের কাছেও নেই, ওরা আমার কাছে নেয়, এভাবেই আমরা সবাই মিলে গাছ করি।
আর এদিকে হচ্ছে ঢেঁড়স গাছগুলোতে অনেক কয়েকটা ঢেঁড়স হয়েছে, তো সেগুলোকে আমি বীজ রেখেছি, যেহেতু গত বছর গাছ করতেই হবে যদি আল্লাহ বাঁচায় রাখে, তো সেক্ষেত্রে তো বীজের দরকার রয়েছে। আর সব সময় বীজ কেনা কেনা বা কিনে আনো এই কথাটা বলতেও ভালো লাগে না, আর এনেও দেয় না সহজে। তাই আর মানে বীজের যেন চিন্তা না থাকে, যেহেতু এটাও ভালো জাত এবং ভালোই ঢেঁড়স দেয়। আর গতবার আমি কয়েকটা করেছিলাম, কিন্তু গতবার আসলে এতটা অভিজ্ঞতা ছিল না যে বীজ রাখতে হবে, বা ভাবতেও পারিনি যে ছাদে আমি উঠতে পারবো। আর এদিকে দেখুন একটা সুন্দর জবা ফুটে রয়েছে, কত সুন্দর লাগতেছে। আর আর একটা ফুটবে হয়তোবা। আর সবগুলো গাছেই দেখুন একদম কলি এসে গিয়েছে, মানে যথেষ্ট ফুল পাবো। আর এদিকে হচ্ছে একটু পানি নিয়ে নিলাম, মানে কিছুটা গাছ শুকনো রয়েছে, তো সেগুলোতে একটু দিয়ে দিব। যদি বৃষ্টি হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে তো একটু পানি দিতে হবে। বর্ষাকালে একটা সুবিধা হচ্ছে গাছে বেশি পানি দেওয়া লাগে না, মানে যখন বৃষ্টি হয় তো বেঁচে গেলাম, আর যদি না হয় তাহলে তো পানি দিতেই হবে, কারণ খটখটা হয়ে থাকে গাছের গোড়াগুলো। আর আজকে সকালে দেখুন গামলাটাতে দুটো ফুল রয়েছে দু কালারের। যাই হোক, গাছ করতে গেলে ছোট ছোট আনন্দগুলোই আসলে, মানে ছোট ছোট জিনিসগুলোই খুব বেশি আনন্দ দিয়ে থাকে। আর এদিকে এই লেবু গাছটাকেই আমি এভাবে ন্যাড়া করে দিয়েছি যাকে বলে, আর আমার এই গাছটাকেও কিছুটা ন্যাড়া করে দিয়েছি। এই যে দেখুন অনেকগুলো ডাল কেটে দিয়েছি। আর নিচে হচ্ছে এগুলো কালকে অতটাও চোখে পড়েনি, তাই আজকে ভেঙে দিলাম, কারণ নিচে আমি কোনো প্রকারের কোনো ডাল রাখবো না, কারণ গাছের গোড়াটা আমার শুকনো বা রোদ লাগবে সেজন্য। আর গতকাল আমি পুরো ছাদ একদম ঝাড় দিয়েছি, অনেক ময়লা হয়েছিল, অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, তো যার কারণে ছাদটা অনেক নোংরা হয়েছিল, তাই আমি ছাদটাকে একটু ঝাড় দিয়ে দিয়েছি। আর দেখুন এখানে দুটো ঢেঁড়স গাছ রয়েছে, মাটি খুবই অল্প, সেখানে দেখুন ঢেঁড়স গাছের অবস্থা তো 12টা বেজেছে, এবং সাথে মরিচ গাছটাতে এখন মরিচ দেওয়া শুরু হয়ে গিয়েছে। আর এই অপরাজিতা গাছটাকে আমি বনসাই করতে চেয়েছি, তাই গাছটাকে নষ্ট করিনি বা তুলে দিইনি, এটাকে আমি বনসাই করব, বনসাই করে অন্য একটা পটে ট্রান্সফার করে দিব, যেহেতু এটা একটা একদম ওয়ান টাইম পট।
আর এদিকে লাউ গাছগুলো অনেক গ্রোথ মানে হচ্ছে, খুবই ভালো হচ্ছে। তবে এখানে আমি তিনটে গাছ রাখবো না, দুটো রাখবো, একটা তুলে নিব। আসলে কোনোভাবেই মাটিটা তৈরি করে হয়ে উঠতে পারতেছি না, এত মাটি আর কোথায় পাবো। আর এদিকে হচ্ছে অনেক বেগুন গাছ আমার ননদদেরকে দিয়ে দিয়েছি। আর এই গাছগুলোকে আমি এখন গোবর দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিব। আর এই বেগুন গাছের ঢাকনাটা খুলে দিলাম, কারণ যেহেতু রোদ উঠেনি আর আকাশ প্রচণ্ড খারাপ, যদি বৃষ্টি হয় তাহলে গাছটার জন্য ভালো হবে। আর দেখুন আমি টমেটো গাছ না চাইতেই পেয়ে যাচ্ছি, মানে আমাকে মনে হচ্ছে টমেটো গাছ কিনে লাগাতে হবে না, দু তিনটে গাছ লাগালেই তো হয়ে যায়। তো সেখানে আমার চারটে গাছ অলরেডি ছাদেই হয়ে গিয়েছে। আর এই গাছটা হচ্ছে অন্য একটা বেডে ছিল, সেখানে একদম মরে যাচ্ছিল গাছটা, আমি এনে এখানে বসিয়েছিলাম গতকাল। তো আজকে দেখতেছি আরও নষ্ট হয়ে যাচ্ছে, তাই আর একটু ভালো করে বসিয়ে দিলাম। যদি হয় তো ভালো, না হলে গেল আর কি। এই যে এদিকে দেখুন এই বেগুন গাছগুলো অনেক বড় বড় হয়েছে, এখান থেকেও দুটো গাছ আমি তুলে আমার ননদকে দিয়েছি। তো আর এই যে বড় বড় সাইজের গাছগুলো এখন আমাকে রিপোর্ট করতেই হবে, কিছু বলার নেই। আর হ্যাঁ, আমার আমড়া গাছটা দেখুন একদম অনেকগুলো আমড়া ধরেছে, যদি ঝরে না যায় আর যদি আমাদের রেজেকে থাকে তাহলে ইনশাল্লাহ আমরা খেতে পারবো। আর এদিকে হচ্ছে দেখুন ঝিঙ্গেগুলো, আমার শাশুড়ি মা কালকে দুটো ঝিঙে মানে নিয়ে গিয়েছে যে উনি ভর্তা করে খাবে। তো আজকে দেখতে পাচ্ছে আরও দুটো রয়েছে। আর দুটো ঝিঙে যে ছোট ছোট ঝিঙে সেগুলো দিয়ে আর কতটুকুন ভর্তা হবে, তাই আমি আরও দুটো দেখলাম, সেগুলোকে নিয়ে গেলাম। তো যাই হোক, অনেক কথা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। যদি আমার ভিডিওগুলো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলোকে দেখবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো সবশেষে এই যে হচ্ছে আমার বাগান, আর মনে হচ্ছে একটু পরে বৃষ্টি নামবে, তো চলে যাই। আল্লাহ।